করে তারা 2 মাস 3 মাস ছাড়া এরকম ছোট ছোট একটি করে অনুষ্ঠান করলেও তাহলে আমাদের যে ব্লাড ব্যাংক বর্ধমান হসপিটালে, সেটাতে রক্তের কোনো অভাব থাকবে না। তার ফলে আমাদের যারা নিয়মিত রুগী যারা হচ্ছে আছে, তারা নিয়মিতভাবে ট্রিটমেন্ট পেতে পারবে। এই বলে আর বিশেষ কিছু
করলে আমরা পেতে পারি না, কারণ এখনো পর্যন্ত চিকিৎসা শাস্ত্রের প্রভূত উন্নতি হওয়া সত্ত্বেও রক্ত কিন্তু তৈরি করা যাচ্ছে না আর্টিফিশিয়ালি। রক্তের কিছু উপাদান হয়তো আর্টিফিশিয়ালি তৈরি করা গেছে, যেমন প্লাজমা এক্সপেন্ডার, যেটা ভলিউম রিপ্লেসমেন্টের কাজ করবে, কিন্তু যে কম্পোনেন্টগুলো যেমন red blood cell, white blood cell, platelet, এগুলো কিন্তু আর্টিফিশিয়ালি তৈরি করা যাচ্ছে না। এই কারণেই রক্ত ডোনেট না করলে রক্তের প্রয়োজন মেটানো যাবে না। আর আমরা জানি রক্ত প্রধানত দুটো কারণে লাগে। একটা হচ্ছে এমার্জেন্সি পেশেন্টের, অর্থাৎ কোনো অ্যাক্সিডেন্ট পেশেন্ট যার শরীর থেকে রক্ত কোনো কারণে বেরিয়ে গেছে, শরীরে রক্তের অভাব পড়েছে। আর লাগে কিছু ক্রনিক পেশেন্টের, যেমন যে বাচ্চাদের বা বড়দের থ্যালাসেমিয়া আছে, অথবা শরীরের ভেতরে রক্ত ভেঙে যাচ্ছে, যেমন হেমোলাইটিক অ্যানিমিয়া, অথবা শরীরে রক্ত ঠিকমতো তৈরি হচ্ছে না, বোন ম্যারোতে অ্যাপ্লাসিয়া আছে। তো যে কারণেই হোক এই ক্রনিক পেশেন্টদের কিন্তু 12 মাস এই ডোনেটেড রক্তের উপরেই নির্ভর করতে হয়।
নার্সিংয়ের যৌথ উদ্যোগে এই নিয়ে আমাদের বোধহয় তৃতীয়বার। এর আগেও আমরা একসঙ্গে কাজ করেছি, কাজ করে ভালো লেগেছে, তাই দ্বিতীয়বার আবার। রক্তের প্রয়োজনীয়তা কি তার আগে স্যার বললেন, নতুন করে বলার কিছু নেই। আমরা যারা আমাদের বাড়ির কোনো লোক বা কাছের মানুষ যখন কোনো নার্সিংহোম বা হসপিটালে ভর্তি হয়, আমরা তখন হয়তো রক্তের কি প্রয়োজনীয়তা সেটা বুঝতে পারি। তো রক্ত দেওয়ার অনেক সুবিধা অসুবিধা সব কিছু, অসুবিধা তো কিছুই নেই। রক্ত আপনি যদি দিয়ে দেন, সেটা 15 দিন কি এক মাসের মধ্যে আবার সেটা রিকভারি হয়ে যায়। তো রক্ত দেওয়া খুব মহৎ কাজ, রক্ত দেওয়া উচিত। আর যারা প্রত্যক্ষভাবে রক্ত দিতে পারছি না শারীরিক নানান সমস্যা বা অসুস্থতার কারণে, তারা আমরা চেষ্টা করব পরোক্ষভাবে এই অনুষ্ঠানের সঙ্গে সামিল হওয়ার। সঙ্গে যারা সামিল হয়েছেন তাদেরকে আমি কংগ্রাচুলেশন বলবো, তাদেরকে ধন্যবাদ জানাবো। ওদের সামনে ফাইনাল পরীক্ষা, তা সত্ত্বেও তারা রক্ত দেওয়ার জন্য আগ্রহী।
এই মহৎ উদ্যোগ সম্পর্কে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ডক্টর দিব্যেন্দু রায়, ওয়াসিম স্যার, সমৃদ্ধি। আমরা বর্ধমান ওয়েভ সারা বছরই নানা ধরনের প্রকল্প নিয়ে থাকি। কোভিডের সময় আমরা হাসপাতালে কোভিড ওয়ার্ডে দীর্ঘদিন মিল্ক ওয়েভ নামে একটা প্রজেক্টে দুধ সাপ্লাই করেছিলাম। এছাড়া আমরা যাত্রা উৎসব করেছি, সারা বছর বেশ কিছু চিকিৎসা শিবির, রক্তদান শিবির, গাছ লাগানো, এরকম নানা ধরনের কর্মকাণ্ড করে থাকি। সমৃদ্ধির সাথে কাজ করতে আমাদের ভালো লাগে। ভবিষ্যতে আরও কাজ করার ইচ্ছে রইল। রক্তদান সম্পর্কে আজকে সারা পৃথিবীতেই একটা নতুন করে আগ্রহ তৈরি হয়েছে এবং এই রক্ত দেওয়ার প্রয়োজন কতটা ডাক্তার রায় বললেন, এবং আমরা নিজেরা বুঝতে পারি আমাদের পরিবারে কারো যখন কোনো অসুস্থতা হয় তখন রক্তের প্রয়োজনীয়তা কতটা। আমাদের কাছে অনেকে ব্লাড কার্ড বা অন্য সহযোগিতার জন্য আসে। আমি একটি ছেলেকে চিনি, বর্ধমানে সাংবাদিকতা করে, রাজা দেবনাথ, থ্যালাসেমিয়া আছে তার। সে অত্যন্ত কষ্ট করে একটা পত্রিকা বার করে এবং অত্যন্ত কষ্ট করে তাকে বেঁচে থাকতে হয়। প্রত্যেক মাসে তাকে 4বার রক্ত দিতে হয়। এই ধরনের মানুষদের জন্য রক্তদান শিবিরের প্রয়োজনীয়তা আছে। সেখানে আজকে সমৃদ্ধিকে ধন্যবাদ, তারা আমাদের সঙ্গে এই উদ্যোগে সামিল হয়েছেন এবং এখানকার ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদেরও অভিনন্দন, তারাও রক্ত দিচ্ছেন। সবাই ভালো থাকবেন।
Always a blood saver, a life. আমাদের সমৃদ্ধি ইনস্টিটিউটে আমাদের সহযোগিতা করুন, নিজেদের সমৃদ্ধি আরো সমৃদ্ধ হোক, তারা আরো এনে দিক। আপনাদের সকলকে ব্লাড ডোনার আসো, তারা আমাদের রিপ্রেজেন্টেটিভের সঙ্গে কথা বলে তাদের নিজেদের নাম নথিভুক্ত করে একে একে অনুষ্ঠানে আমাদের এই মহৎ উদ্যোগে অগ্রসর ঘটাও। Thank you.
বর্ধমান ওয়েভ এবং সমৃদ্ধি ইনস্টিটিউট অফ নার্সিংয়ের যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়েছে। প্রতি বছর আমরা হয়তো একাধিক, এক থেকে বেশি বছরে দুবার কি তিনবার আমরা রক্তদান অনুষ্ঠান করে থাকি। এটা এবছরের দ্বিতীয়বার, এর আগেও করেছি। তো যারা ভিডিওটি দেখছো বা যারা দেখবেন তাদের উদ্দেশ্যে আমার একটি কথা বলা, আপনার বাড়ির আশপাশ বা আপনার লোকালয়ে যদি এ ধরনের সমাজসেবামূলক কোনো কাজ হয়ে থাকে তাহলে আপনারা প্রত্যক্ষভাবে না পারলেও পরোক্ষভাবে এই জিনিসগুলোতে সামিল হন। যারা রক্ত দিচ্ছে তাদেরকে একটু সহযোগিতা করুন, তাদেরকে সাহস যোগান এবং নিজেরা পরোক্ষভাবে এই জিনিসটাতে যুক্ত থাকুন। আর রক্ত দেওয়া নিয়ে বিশেষ কিছু আর বলবো না। রক্তর প্রয়োজনীয়তা কী সেটা আমরা প্রত্যেকেই অল্প বিস্তর হয়তো জানি, কিন্তু তাও একটু বলে দিই, আপনাদের বাড়ির যখন কোনো কাছের মানুষ বা নিজের পরিজনের কোনো শরীর খারাপ হয়, যখন ডাক্তার রক্তের জন্য বলে, তখন আমরা রক্তের জন্য যে ছোটাছুটি করি, তো তখন আমরা বুঝতে পারি রক্তের কী প্রয়োজনীয়তা আছে। একটু আগে স্যাররা এসেছিলেন, ডাক্তারবাবু এসেছিলেন, উনি বললেন যে এখনও বিজ্ঞান রক্ত আর্টিফিশিয়ালি তৈরি করার মতো কোনো প্রযুক্তি এখনও তৈরি করতে পারেননি, তাই পুরোপুরি সেটা আমাদের ওপরই সেটা নির্ভর। তো এই ধরনের নানান কাজে আমাদের এই সমৃদ্ধি নার্সিং কলেজ এবং বর্ধমান ওয়েব যুক্ত থাকে, ভবিষ্যতে আরও থাকার চেষ্টা করবে।
আজকে কতজন রক্তদাতা রক্ত দেবেন?
আমরা লিস্ট করছি বিগত কয়েকদিন থেকে 80 থেকে 100 জনের আমরা টার্গেট নিয়েছিলাম, এখনও পর্যন্ত বেশ কিছুজন দেওয়া হয়েও গেছে, অনেকজন দিচ্ছে এখন, অনেকে দিয়ে বাড়িও চলে গেছে। দেখা যাক কতটা কি হয়। আজকে ওয়েদারও ভালো, বেশ কিছুদিন বৃষ্টির পর আজকে বেশ মনোরম ওয়েদার, দেওয়ার মতোই, অসুবিধা কিছু হবে না আশা করি। দেখি কতটা কি হয়।
এই রক্ত কাদের হাতে তুলে দেওয়া হবে?
এটা কেমডি হসপিটালের সঙ্গে আমাদের যোগাযোগ করিয়ে ওদের ব্লাড ব্যাংকে আমরা তুলে দিচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মীর ওয়াসিম রাজালি, আমি সমৃদ্ধি ইনস্টিটিউট অফ নার্সিংয়ের চেয়ারম্যান।
আমরা আজকে বর্ধমান ওয়েভ এবং সমৃদ্ধি ইনস্টিটিউট অফ নার্সিংয়ের যৌথ উদ্যোগে আমাদের একটা ব্লাড ব্যাংক আয়োজিত হয়েছে। এই আয়োজনে আমরা সকলেই সামিল হওয়ার চেষ্টা করেছি। আমরা জানি যে রক্ত হচ্ছে জীবনের একটা অনন্য উপাদান। তাই আমরা যদি মনে করি কোনো রকম কোনো কিছু অ্যান্টিবায়োটিক বা ওষুধের যদি প্রয়োজনীয়তা হয়, আমরা যেরকম প্রেসক্রিপশনস নিয়ে সেইটাকে যথারীতি কিনে নিতে পারি, বাট ব্লাডটাকে আমরা কোনো রকমভাবেই কিনে উঠতে পারি না। আমরা যদি মানুষের পাশে দাঁড়াই, আজ যদি আপনার আমার ব্লাডের প্রয়োজন হয়, আমরা যদি রক্ত দান না করে থাকি তাহলে আমাদের কোনো রকমভাবেই সেই রক্ত পাওয়া সম্ভব হবে না। এবং বর্ধমান ওয়েবের সম্মিলনেই আজকে এই রক্তদান শিবির আয়োজিত হয়েছে।
কতজন?
এখানে তো এখনও অলরেডি আমাদের শুরু হয়ে গেছে রক্তদান শিবির। তো দেখা যাক সারাদিনে কতজন, মানে মোটামুটি এস্টিমেট করা হয়েছে 50 জনের মতো। হ্যাঁ, আমরা জানি যে রক্ত দান করলে সেই রক্ত মিনিমাম 4-5 দিনের মধ্যে রক্ত মানে নিজস্বভাবেই তৈরি হয়ে যেতে পারে। তো সুতরাং মহিলাদের মধ্যেও যে সেই সমস্যার কোনো রকম যদি কোনো কিছু শারীরিক সক্ষমতা বা যদি কোনো প্রবলেম না থেকে থাকে, আমরা যথারীতি রক্ত দান করে দিতে পারি। হ্যাঁ, অনেকে আমাদের নিজস্ব কলেজের শিক্ষিকারা বা স্টুডেন্টরাও কিন্তু এই রক্তদান শিবিরে রক্ত দেওয়ার জন্য উদ্যোগের আয়োজন করেছে। তারাও দেখা যাক, তারাও রক্ত ডোনেট করতে ইচ্ছুক।
রক্তদান।
আমরা এটাই বলবো সকলকে, মানে যারা রক্ত ডোনেট করছে তাদের পাশে থাকার, এবং আমরাও চেষ্টা করব নিজেরা রক্ত দান করে সকল মানুষের যাদের রক্তের প্রয়োজনীয়তা তাদের পাশে থাকার চেষ্টা করব।
নাম আর পরিচয়?
প্রিয়াঙ্কা দে, সমৃদ্ধি ইনস্টিটিউট।